কালকে দেব আর শুভশ্রীর এই এত বছর পর একসাথে হওয়া আমার চোখ খুলে দিল, বুঝেছ? ইউটিউব, ফেসবুক, মানে যেখানেই স্ক্রল করছি দেব শুভশ্রী, এতগুলো বছর পর ওরা আবার একসাথে। কি বলবো, এত বছর পর যে একটা দেখা হওয়া, দর্শকের যে কি ভালো লেগেছে সেটা কিন্তু ফুটে উঠছিল। কিন্তু দেব শুভশ্রীর যে কেমিস্ট্রিটা ছিল, বোঝা যাচ্ছিল যে কোথাও গিয়ে দুজনেই কিন্তু একটা আনইজি ফিল করছে। হুম, তো আমার এটা খুব ভালো লেগেছে যে একসাথে হয়ে গেছে। হুম, কারণ করোনাকালে আমরা দেখেছি কে নেতা কে অভিনেতা সব এক, মৃত্যুর কাছে সব মিথ্যা সব। তাই এক হয়ে গেছে, বন্ধুত্বটা টিকে থাকুক এটাই চাই, সেটা সম্মানের হোক। কারণ আমি মনে করি যে ভালোবাসা তো সবসময় স্পর্শে হয় না, ভালোবাসার কিন্তু আরেকটা দিক আছে, সেটা হচ্ছে সম্মান, সেটা হচ্ছে অনুভব। অনুভবেও কিন্তু ভালোবাসা যায়। ওরা দুজন এতগুলো বছর পর, মানে এই এতটাও যে কাছে দুজনে আবার এসেছে, ওদের লাইফ পার্টনারগুলো কিন্তু খুব ভালো, খুব সাপোর্টিভ আমি বলবো।
ঠিক বলেছ।
হুম, তো যাই হোক, যেটা বলতে গিয়ে আমি এতগুলো কথা বললাম যে ভালোবাসা বিষয়টা হচ্ছে না, দেব শুভশ্রীর মতো এত বছরের গ্যাপ বা এত বছরের ভালোবাসা কিনা আমি বলতে পারবো না। তবে গত বছর পুজোর সময় আমার তাকে ভালো লেগেছিল। কারণ তোমরা এখন অনেকেই বলবে যে কি অসভ্য মেয়ে, বর আছে, এত ভালো একটা বর, সন্তান রয়েছে, তারপরেও এই সমস্ত কথা ফেসবুকে এসে আমি বলছি। কিন্তু জীবন একটাই, জানো তো, অনেকেই তো অনেক কিছুই করে বেড়ায়, ভালোবাসা যখন তখন হয়ে যেতে পারে। ঠিক সেরকম গত বছর পুজোর সময় আমি তাকে দেখেছিলাম। আমার শয়নে স্বপনে কল্পনায় অনুভবে আমি তাকে দেখতে পাই। ভালোবাসাটা এরকমই, মানে হঠাৎ করে ভালোবাসাগুলো কিন্তু এরকমই হয়। হ্যাঁ, মানে কি বলবো, এত সুন্দর দেখতে, এখনও দেখা হলে আমি তাকিয়েই থাকি। এই তাকানোর মধ্যেই না একটা ভালোবাসা রয়েছে। যারা সত্যি মন থেকে ভালোবাসো তারা জানো যে শুধুমাত্র স্পর্শ করলেই কিন্তু ভালোবাসাটা দেখানো যায় না। অনুভবের ভালোবাসা, যে আমি সারা জীবন তাকে অনুভব করলাম, হয়তো সঠিকভাবে আমি পাবো না কোনো দিন, হুম, হয়তো ও আমার জন্য সঠিক নয়, কিন্তু তবু আমি ভালোবেসে ফেলেছি।
ভীষণ ভালো লাগে। গত বছর থেকে দুজনের দেখা হচ্ছে, কিন্তু আমরা মানে কি বলবো, কেউই না ক্যাজুয়াল হতে পারছি না। প্রায়ই চোখ বন্ধ করে ভাবি যে সত্যি তাকে কি আমি পাবো, সত্যি কি সে আমার? পরক্ষণে আবার মনে হয় কি যে থাক না, তোলা থাক না কুলুঙ্গিতে সেই প্রেমটুকু। দেখা যাক এবছর পুজোয় কিছু করা যায় কিনা, জানি না তাকে নিয়ে তাকে সঙ্গে করে আমি ঘুরতে পারবো কিনা, কারণ একটা দিনও যদি তাকে সঙ্গে করে ঘুরতে পারি আমি মনে করব যে না আমি পেয়েছি। বর ছেলে তো আছেই, সেটা আলাদা ব্যাপার। আমি জানি না যে সে কাউকে নিজের মতো করে পেয়েছে কিনা, কিন্তু আমি তাকে পাইনি, আমি তাকে চাই। ব্যাস, আমার এটুকুই বলার ছিল। তোমরা প্রে করো তার সাথে আমার যেন একটা সঠিক বন্ধন হয়, কারণ সে মিশো অ্যাপে অনেক দিন ধরে এক্সেল হয়ে পড়ে আছে, কিছুতেই ভাই ডবল এক্সেল হচ্ছে না, কিছুতেই ভাই ডবল এক্সেল হচ্ছে না। ধ্যাৎ, ভাল লাগে না যত সব। দেখতে দেখতে এই বছর পুজোও চলে এলো। ধুর।